আসসালামু আলাইকুম, সাথে আছি আমি এস তারিফ খান। আজকের পাঠ্য বিষয় সসীম ধারা গুণোত্তর ধারা পর্ব নাম্বার 16। 16 নম্বর পর্বে আমরা দেখব আমাদের 264 পৃষ্ঠার পাঠ্য বইয়ের 15 নম্বর অঙ্কটা। দেখো অঙ্কটা দেখো, log 2 plus log 16 plus log 512 ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি কত? তাই আমরা অঙ্কটা সমাধান করবো। দেওয়া আছে ধারাটি log 2 plus log 16 plus log 512 ধারাটির 12টি পদের সমষ্টি। এখন log 2 log 16, log 16 বাংলার সিস্টেম 2-এর উপর পাওয়ার 4, এটা বাংলার সিস্টেম 2-এর উপর পাওয়ার 9, 2-এর উপর 9 পাওয়ার দিলে 512 প্লাস ডট ডট 12টি পদের সমষ্টি। তারপরে log 2 4 log 2 9 log 2 12টি পদের সমষ্টি। এখন আমাদের log 2 log 2 log 2, আমরা log 2 common নিব। Log 2 যদি কমন নিয়ে যায় এর মধ্যে মনে মনে থাকবে 1, log 2 common নিয়ে গেলে থাকবে 4, log 2 common নিয়ে থাকবে 9। ধারাটির 12টি পদের সমষ্টি। তারপরে log 2 1, তারপরে একটা পাওয়ার 2 দেওয়া যায়, 2, তারপর 2 পাওয়ার দিলে হবে 4, 3, তারপর 2 পাওয়ার দিলে হবে 9, 12টি পদের সমষ্টি। এখন log 2 1-এর উপর স্কোয়ার প্লাস 2-র উপর স্কোয়ার প্লাস 3-এর উপর স্কোয়ার, 1 2 3 হলো n সংখ্যক স্বাভাবিক সংখ্যা, আর এটা হলো n সংখ্যক স্বাভাবিক সংখ্যা বর্গ। আমরা জানি n সংখ্যক স্বাভাবিক সংখ্যা বর্গ সূত্র হলো n into n plus 1 into 2n plus 1 by 6। তারপরে আমাদের n এর মান কত? আমাদের n এর মান হলো 12টি পদের সমষ্টি। তাহলে n এর মান হলো 12 ইন্টু n এর মান হলো 12 প্লাস 1, 12 প্লাস 1 ইন্টু n এর মান হলো 12 প্লাস 1 বাই 6। log 2 আমরা পিছনে নিয়ে গেলাম গুণ দিয়া log 2, তারপরে 6 দুগুণে 12, 2 গুণন 12 আর একে হলো 13, গুণন 12 দুগুণে 24 আর একে হলো 25, গুণন log 2। এখন আমাদের 2 গুণন 13 গুণন 25 গুণ করলে হবে 650 log 2। এই হলো অঙ্কের আনসার।